পিকনিক করতে গিয়ে আজ দেখতে পেলাম পানের বরজ। বুনো লতায় বিছানো পথ দিয়ে এগিয়ে গেলাম। চারিদিক দেখতে দেখতে মনে হলো এ যেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যকের ঠিকানায় চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সবুজ কভার দেওয়া, দূর থেকে প্যান্ডেলের মতো মনে হচ্ছে, ওটাই পানের বরজ। সুন্দর আমবাগানের মধ্য দিয়ে পথ, পাশেই পুকুর রয়েছে। এখান থেকে জল এনেই সকাল সন্ধ্যা জল দেওয়া হয়, কোনো রকম পাম্পের সাহায্য ছাড়াই। বাঁকে করে টিনের মধ্যে করে প্রতিদিন এখানকার শ্রমিকরাই জল নিয়ে আসে। আমি আর আমার বন্ধু মিলে এগিয়ে গেলাম বরজের কাছে। চারিদিকটা দেখুন, আম বাগান দিয়ে ঘেরা, দারুণ জায়গা একটা। আর ওই দেখুন বরজটা শন ঘাসের বেড়া দিয়ে ছোট্ট একটা গেট, এগুলো শন ঘাস। আর ভেতরটা দেখুন, ভেতরটা কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বেড়ার পাশ দিয়ে সুপারি গাছ লাগানো, ছোট ছোট, এখনো বড় হয়নি। আর প্রত্যেকটা গাছ সারিবদ্ধভাবে কেমন, প্রত্যেকটা গাছের সঙ্গে একটা করে পাটকাঠি দেওয়া রয়েছে, পাটকাঠিকে অবলম্বন করে উপরের দিকে উঠেছে। আর উপর দিকটাও ঘেরা, একটু খেয়াল করুন, দেখুন উপর দিকটাও ঘেরা রয়েছে। আসলে ছায়া না পেলে এই গাছগুলো খারাপ হয়ে যাবে, রোদ পেলেই খারাপ হয়ে যাবে এগুলো। দেখুন কি সুন্দর লাগছে, দূর থেকে দেখলে দারুণ লাগছে। প্রত্যেকটা গাছ একদম সারিবদ্ধভাবে। আর ভেতরটা কত পরিষ্কার দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। পানের বরজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়।